Hamster Kombat টোকেনগুলো যারা বাইবিটে ডিপোজিট করেছিলেন, আর এই hamster টোকেনটি যেহেতু ছাব্বিশ তারিখে লিস্টিং হবে, তো এখন আপনি আগে থেকেই শিখে রাখেন যে বাইবিটের ভিতর থেকে এই hamster টোকেনগুলো আপনি কিভাবে সেল করবেন এবং এই টোকেনগুলো সেল করার পরে আপনি যে ডলারটি পাবেন সেই ডলারটি আবার সেল করে আপনার বিকাশ বা নগদ অ্যাকাউন্টে কিভাবে পেমেন্টটি আনবেন, তো সম্পূর্ণ এই বিস্তারিত বিষয়গুলো আজকের এই ভিডিওতে থাকছে। তো এখন যদি আপনি শিখে না রাখেন তাহলে কিন্তু আপনাকে ছাব্বিশ তারিখে অনেক ভোগান্তিতে পড়তে হবে। তো ছাব্বিশ তারিখে এই কয়েনগুলো লিস্টিং হওয়ার পরে আপনার ফোনে থাকা বাইবিট যে অ্যাপ্লিকেশনটি রয়েছে সেই অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নেবেন। বাইবিটের ভিতরে আসার পরে আপনি এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। তো এখন সবার ডান পাশে যে অ্যাসেট নামের অপশনটি রয়েছে এখানে ক্লিক করতে হবে। তারপরে এখন এখানে যে অ্যাকাউন্ট সেকশনটি রয়েছে এবং এর নিচে ইউনিফাইড ট্রেডিং রয়েছে, তো আপনি এখানে ইউনিফাইড ট্রেডিং এটার উপরে ক্লিক করে দিবেন। তাহলে আপনি এখানে অনেকগুলো কয়েন দেখতে পাবেন। তো আপনি এখানে hamster কমব্যাট এটাকেও দেখতে পাবেন। তো ছাব্বিশ তারিখে যখন কয়েনটি লিস্টিং হবে তখন এখানে hamster কমব্যাটটি অটোমেটিকভাবে অ্যাড হয়ে যাবে। তো এখানে সার্চ অপশনে যদি আপনি hamster কমব্যাট লিখে সার্চ করেন তাহলে আপনার সামনে এই hamster কমব্যাট এটা চলে আসবে এবং আপনি এখানে কতটি টোকেন পেয়েছেন সেটাও আপনি এখানে দেখতে পাবেন। তো যেমন ধরুন আমি এখানে ক্যাটি লিখে সার্চ করলাম, তো দেখতে পাচ্ছেন ক্যাটি টোকেনটি কিন্তু কিছুদিন আগে লিস্টিং হয়েছে এবং এই টোকেনটি কিন্তু এখানে দেখা যাচ্ছে। তারপরে এখন আপনি এখানে যতগুলো hamster টোকেন পেয়েছেন তো সেগুলোকে এখান থেকে সেল করার জন্য নিচে যে এখানে স্পট নামের অপশনটি দেখতে পাচ্ছেন স্পট এটার উপরে ক্লিক করবেন। তারপরে এখানে যে দুই জায়গায় ট্রেড দেখতে পাচ্ছেন তো এই দুই জায়গায় ট্রেড অপশনে ক্লিক করা থাকতে হবে। এখন এই মার্কেটটি থেকে hamster টোকেনটিকে সিলেক্ট করার জন্য এখানে যে ইউএসডিটি লেখা রয়েছে তো আপনি এখানে ক্লিক করবেন। তারপর এখানে সার্চ অপশনে ক্লিক করতে হবে। তো ছাব্বিশ তারিখে কয়েনটি লিস্টিং হওয়ার পরে আপনি এখানে যদি hamster লিখে সার্চ করেন তাহলে এই hamster কমব্যাটটি চলে আসবে। তো আমি এখানে ক্যাটি লিখে সার্চ করলাম, দেখতে পাচ্ছেন এখানে ক্যাটি টোকেনটি চলে আসছে। তো আপনি এরকমভাবে hamster কমব্যাট আসার পরে hamster কমব্যাট এটার উপরে ক্লিক করে দিবেন। আর এখানে যে আপনি প্রাইসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে hamster কমব্যাটের প্রতিটি টোকেনের প্রাইস। তো আমরা যেহেতু এই hamster টোকেনগুলো সেল করব এজন্য এখানে সেল অপশনে ক্লিক করবেন। তারপরে এখানে নিচে যে লিমিট লেখা রয়েছে এখানে ক্লিক করে আপনি এখানে মার্কেট এটা সিলেক্ট করবেন। তারপরে এখন নিচের দিকে যে লম্বা লাইনটি দেখতে পাচ্ছেন তো এটা আপনি ডান পাশে সম্পূর্ণ টেনে দিবেন, তাহলে অটোমেটিকভাবে আপনার এখানে এই hamster টোকেনগুলো সিলেক্ট করা হয়ে যাবে। তো এখান থেকে এই সবগুলো কমপ্লিট হওয়ার পরে আপনি যদি এখানে সেল hamster এটার উপরে ক্লিক করেন তাহলে আপনার সামনে এইরকমভাবে কনফার্ম অপশন আসবে। তো আপনি যদি কনফার্ম এটার উপরে ক্লিক করে দেন তাহলেই কিন্তু আপনার এই hamster টোকেনগুলো এখান থেকে সেল হয়ে যাবে। তো যত ধরনের টোকেন লিস্টিং হবে এবং এই টোকেনগুলো সেল করার নিয়ম কিন্তু সেম প্রসেস এবং একদমই সিম্পল।
আর এইভাবে আপনার টোকেনগুলো সেল করার পরে আপনার টোকেনের যে প্রাইসটি রয়েছে, আপনি কত ডলার এখান থেকে আর্নিং করলেন সেটা দেখার জন্য আবার এখানে অ্যাসেট এই অপশনে ক্লিক করবেন। তো এখন কিন্তু আপনার কয়েন সেল করা হয়ে গেল এবং কয়েন সেল করে আপনি যে ডলারটি পেয়েছেন সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। এখন কথা হচ্ছে এই পেমেন্টটি যদি আপনার বিকাশ বা নগদ অ্যাকাউন্টে নিতে চান তাহলে কি করতে হবে। তো এর জন্য আপনার এখানে ব্যালেন্সে যে ডলারটি থাকবে এই ডলার বা ইউএসডিটি এখন আপনাকে আবারও সেল করতে হবে। তো আমি এই ভিডিওতেই দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনার ইউএসডিগুলো সেল করে বিকাশ বা নগদের মাধ্যমে পেমেন্টটি নিয়ে আসবেন। আর এই ইউএসডিগুলো সেল করা একটু ঝামেলার বিষয়, তো এজন্য আপনাকে ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখতে হবে। তো এখন এই ইউএসডিগুলো সেল করার জন্য আপনার সবার প্রথমেই কাজ হচ্ছে এখানে যে ইউনিফাইড ট্রেডিংয়ে আপনার ডলারটি শো করতেছে এটাকে ফান্ডিংয়ে নিয়ে আসতে হবে। এজন্য আপনি এখানে ট্রান্সফার এটার উপরে ক্লিক করবেন। তারপরে মাঝখানের এই অপশনটিতে ক্লিক করলে ইউনিফাইড ট্রেডিং এটা উপরে চলে যাবে এবং ফান্ডিং অ্যাকাউন্ট এটা নিচে চলে আসবে। আর এখানে যে বিটিসি লেখা রয়েছে এখানে আপনি ক্লিক করে এখানে আপনি ইউএসডিটি এটাকে সিলেক্ট করবেন। তো ইউএসডিটি সিলেক্ট করার পরে এখানে যদি ম্যাক্স এটার উপরে ক্লিক করেন তাহলে আপনার সম্পূর্ণ ডলারগুলো এখানে চলে আসবে। তো এখন যদি আপনি কনফার্ম অপশনে ক্লিক করে দেন তাহলে আপনার এই ডলারগুলো ফান্ডিং হয়ে যাবে। আর এখন আপনার এই ডলারগুলোকে সেল করার জন্য আপনি এখানে হোম এটার উপরে ক্লিক করবেন। তারপরে এখন মোর এই অপশনে ক্লিক করলে নিচের দিকে আপনি পি টু পি ট্রেডিং নামের একটি অপশন দেখতে পাবেন। তো আপনি এখানে পি টু পি ট্রেডিং এটার উপরে ক্লিক করে দিবেন। তারপরে এইরকম কোনো অপশন আসলে নিচের এই অপশনটিতে ক্লিক করে দিবেন। তো আমরা যেহেতু এখন এই ইউএসডিগুলো সেল করব এজন্য এখানে সেল এই অপশনে ক্লিক করবেন। তারপরে সবার প্রথমে আমার এখানে যে বিডিটি লেখা দেখতে পাচ্ছেন, তো এখানে যদি আপনার বিডিটি সিলেক্ট করা না থাকে তাহলে এখানে ক্লিক করবেন। তারপরে উপরে সার্চ অপশনে বিডিটি লিখে সার্চ করে এই বিডিটি নিয়ে আসবেন। এখন এই বিডিটি এটার উপরে ক্লিক করবেন। এখন আপনাকে আনুমানিকভাবে একটি হিসেব করতে হবে যে আপনার অ্যাকাউন্টে কত টাকার ডলার রয়েছে। তো যেমন ধরুন আমার এখানে ওয়ান পয়েন্ট এইট ডলার রয়েছে। তো এখন আমি এটাকে যদি হিসেব করি এখানে কত টাকা ডলার রয়েছে, তো এর জন্য আপনার ফোনের ক্যালকুলেটর এটাকে ওপেন করবেন। তারপরে এখানে আপনার ডলার ইন্টু একশো পনেরো দিবেন। তো আমরা এখানে এই হিসেবটা করার জন্য আনুমানিকভাবে ডলারের রেট এখানে একশো পনেরো টাকা ধরে নিলাম। তো আমার এখানে দেখতে পাচ্ছেন যে সর্বনিম্ন আমার এখানে দুইশো টাকার ডলার রয়েছে। তো আপনি এবার এখানে আসার পরে এখানে যে অ্যামাউন্ট অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। তো এখানে আপনার সর্বনিম্ন যেহেতু দুইশো টাকার বা যত টাকার ডলার থাকবে আপনি এটাকে এখানে বসিয়ে নেবেন। তারপরে এখানে অল পেমেন্ট মেথড এখানে ক্লিক করে এখানে আপনি যেটার মাধ্যমে টাকা নিতে চাচ্ছেন সেটাকে সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে বিকাশ সিলেক্ট করে নিলাম। তারপরে এখন আপনি কনফার্ম এটার উপরে ক্লিক করবেন। তো আমি এখানে দুইশত সিলেক্ট করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন প্রতিটি ক্লায়েন্টের এখানে সামনে যে লিমিট রয়েছে এই লিমিটে কিন্তু তারা সর্বনিম্ন কত টাকার ডলার কিনবে এটা কিন্তু দেখা যাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন একশো আশি টাকা, একশো আশি টাকা। তো এখান থেকে আপনি লিমিটটি চেক করে নেবেন যে সে এখানে সর্বনিম্ন এবং সর্বোচ্চ কত টাকার ডলার কিনবে এবং এই লিমিটের সাথে আপনার অ্যামাউন্টের মিল আছে কিনা। তো এটা চেক করার পরে এখন এখানে উপরের দিকে যে ক্লায়েন্টের নাম আসবে তাদের কাছে আপনি এই ডলারগুলো সেল করার চেষ্টা করবেন। তো এখানে আপনি ক্লায়েন্টের সামনে এই রেটিংটি চেক করবেন, যার রেটিং এখানে একশো পার্সেন্ট বা নিরানব্বই পার্সেন্ট থাকবে তার কাছে আপনি এই ডলারটি সেল করবেন। আর এখানে যার অর্ডার সংখ্যা বেশি থাকবে তার কাছেই আপনি ডলারগুলো সেল করবেন। তো আপনার কাজ হচ্ছে এখানে যে ক্লায়েন্টের রেটিং সংখ্যা বেশি থাকবে এবং অর্ডার সংখ্যা বেশি থাকবে এবং উপরের দিকে যার নাম আসবে তার কাছে আপনি এই ইউএসডিগুলো সেল করবেন। তো এখন আপনি যার কাছে ইউএসডি সেল করবেন তার সামনে থাকা এই সেল এই সেল অপশনে ক্লিক করবেন। তারপরে এখানে যদি আপনি অল এই অপশনে ক্লিক করেন তাহলে আপনার সবগুলো ডলার এখানে অ্যাড হয়ে যাবে এবং আপনার এই ডলারের মূল্য বাংলা টাকায় কত টাকা রয়েছে এটা কিন্তু এখানে শো করবে। তো আপনাকে যখন এই ক্লায়েন্ট পেমেন্ট করবে তখন কিন্তু এখানে যে টাকাটা থাকবে এই সম্পূর্ণ টাকাটাই সে কিন্তু এখানে পেমেন্ট করবে। তারপরে এখন অ্যাড পেমেন্ট মেথড এখানে ক্লিক করবেন, তাহলে আপনি এরকম একটি পেজ দেখতে পাবেন। তো আপনি যেহেতু এখানে বিকাশ বা নগদের মাধ্যমে পেমেন্টটি নেবেন এজন্য এখানে ব্যাংক ট্রান্সফার এর সামনের এই আইকনে ক্লিক করবেন। তারপরে উপরে যদি বিকাশ লিখে সার্চ করেন তাহলে এখানে বিকাশ চলে আসবে, আর যদি এখানে নগদ লিখে সার্চ করেন তাহলে এখানে নগদ চলে আসবে। তো আমি এখান থেকে বিকাশ লিখে সার্চ করে এই বিকাশ সিলেক্ট করে নিলাম। এখন আপনার নামটি এখানে অটোমেটিকভাবে শো করবে। তারপরে নিচে যে পেমেন্ট ডিটেলস রয়েছে, তো আপনি যদি বিকাশ সিলেক্ট করেন তাহলে এখানে আপনার বিকাশ নম্বরটি দিবেন এবং নগদ সিলেক্ট করলে এখানে আপনার নগদ নম্বরটি দিবেন। তো এখানে আপনি নম্বরটি বসানোর পরে চেক করবেন, তারপরে এখানে কনফার্ম এই অপশনটিতে ক্লিক করবেন, আর তাহলেই আপনার গুগল অথেন্টিকেটর অ্যাপ্লিকেশনটির ভিতরে একটি কোড যাবে। তো এখানে নতুন যারা আছেন তাদের কিন্তু সবারই এই জায়গায় মেইন সমস্যায় পড়তে হবে। তো আপনি এখনই প্লে স্টোর থেকে গুগল অথেন্টিকেটর এই অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করবেন। তারপরে আপনি বাইবিটের ভিতরে যে জিমেইল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করেছেন এই গুগল অথেন্টিকেটর এটার ভিতরেও আপনি সেই জিমেইল অ্যাকাউন্টটি দিয়ে সাইন ইন করে নেবেন। আর এই কাজটি কিন্তু আপনি এখনই করে রাখবেন। তো গুগল অথেন্টিকেটর এরকমভাবে সিলেক্ট করার পরে আপনি যদি এই কনফার্ম অপশনে ক্লিক করেন তাহলে আপনার গুগল অথেন্টিকেটর এটার ভিতরে একটি ছয় সংখ্যার কোড চলে যাবে। তো এখন আপনি অথেন্টিকেটর এই অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, তাহলে আপনি ছয় সংখ্যার এই কোডটি পেয়ে যাবেন। তো আপনি এখান থেকে কোডটিকে ভালোভাবে দেখে এই বাইবিটের ভিতরে এসে এখানে আপনি ছয় সংখ্যার কোডটিকে বসিয়ে নেবেন।
আর এখন যদি এই কনফার্ম অপশনে ক্লিক করেন তাহলেই এখানে আপনার এই পেমেন্ট মেথডটি অ্যাড হয়ে যাবে। তারপরে এখান থেকে এই সেল অপশনে ক্লিক করার আগে এখানে আপনি যার কাছে এই ইউএসডিগুলো সেল করবেন তার এখানে নিচে কিছু ক্রাইটেরিয়া বা শর্ত দেয়া থাকে, তো আপনি এই শর্তগুলো ভালোভাবে পড়ে নেবেন। তারপরে এই শর্তের সাথে যদি আপনার মিলে যায় তারপরেই আপনি এখান থেকে এই সেল এই সেল অপশনে ক্লিক করবেন। তো এখান থেকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, এই বিষয়টি আপনি ভালোভাবে খেয়াল করবেন। তো আপনি যখন এই সেল অপশনে ক্লিক করছেন তখনই কিন্তু তার কাছে একটি নোটিফিকেশন চলে গেছে এবং সে এই নোটিফিকেশনটি পাওয়ার সাথে সাথে আপনাকে পেমেন্টটি করে দিবে। তো এখান থেকে আপনি নিচে যে রিলিজ নাও অপশনটি দেখতে পাচ্ছেন, আপনি এখানে মনের ভুলেও বা মনের অজান্তেও এখানে রিলিজ নাও এটার উপরে ক্লিক করবেন না। এই পেজটি এরকমভাবে আসার পরে আপনি দুই থেকে এক মিনিট ওয়েট করবেন, আর তার ভিতরেই কিন্তু আপনার বিকাশ বা নগদ অ্যাকাউন্টে তারা পেমেন্টটি পাঠিয়ে দেবে। তো আপনার বিকাশ বা নগদ অ্যাকাউন্টে পেমেন্ট পাঠানোর পরে এখানে যে নোটিফিকেশন আসবে, তো এই মেসেজটি পাওয়ার পরে আপনার অ্যাকাউন্টে ঢুকে আপনি চেক করবেন যে আপনার অ্যাকাউন্টে আসলে এই টাকাটা অ্যাড হয়েছে কিনা, কারণ এই এস এম এসগুলো অনেক সময় ফেক হয়ে থাকে, এজন্য আপনার অ্যাকাউন্টে অবশ্যই আপনি চেক করে নেবেন। তো আপনি যদি টাকাটা পেয়ে যান তারপরেই আপনি এখানে রিলিজ নাও এই অপশনে ক্লিক করবেন। এর আগে আপনি মনের ভুলেও এই রিলিজ অপশনে ক্লিক করবেন না। তো আমিও যেহেতু এখানে টাকাটি পেয়ে গেছি, তো আপনিও এরকমভাবে টাকাটি পাওয়ার পরে এখানে রিলিজ নাও এই অপশনে ক্লিক করবেন। তারপরে এখানে যে আপনি পেমেন্টটি পেয়েছেন, তো আপনাকে শিওর হওয়ার জন্য বাইবিট আবারও জিজ্ঞেস করতেছে, তো এর জন্য আপনি পেমেন্টটি পাওয়ার পরে এখানে এই দুইটিকে টিকমার্ক করবেন, তারপরে এখানে রিলিজ নাও এটার উপরে ক্লিক করে দিবেন। তো এখন যদি এইরকম কোনো অপশন আসে প্রথমটির উপরে ক্লিক করে দিবেন, আর তাহলে আগের মতোই আপনার গুগল অথেন্টিকেটর এই অ্যাপ্লিকেশনটির ভিতরে ছয় সংখ্যার একটি কোড চলে যাবে। তো আপনি সেই কোডটিকে এখানে বসিয়ে নেবেন। আমি আবারও বলছি, আপনি এখনই এই গুগল অথেন্টিকেটর অ্যাপ্লিকেশনটি ইনস্টল করবেন, তারপরে আপনার বাইবিটে যে জিমেল দিয়ে সাইন ইন করেছেন আপনি এই অ্যাপসটির ভিতরেও সেই জিমেল দিয়ে সাইন ইন করে নেবেন। তো আপনি যদি এখানে এই কোডটি বসানোর পরে কনফার্ম অপশনে ক্লিক করেন, আর তাহলেই কিন্তু ফাইনালি তার কাছে এই ইউএসডিগুলো চলে যাবে। তারপরে এখানে যে কন্ট্যাক্ট বায়ার রয়েছে, তো এখানে ক্লিক করে তার সাথে আপনি যোগাযোগ করতে পারবেন। তো এখানে দেখেন সে আমাকে একটি মেসেজ পাঠিয়েছে যে ডান, টাকা পাঠিয়ে দেওয়া হয়েছে, ডলারটি তাড়াতাড়ি রিলিজ করে দেন। আর এখানে এই ডলারটি সে পেয়েছে কিনা এটা কনফার্ম হওয়ার জন্য আপনি এখানে অ্যাসেট অপশনে আসবেন, তাহলে আপনার এখানে ফান্ডিংয়ে যে ডলারটি ছিল সেই ডলারটি এখানে আপনি আর দেখতে পাবেন না। এছাড়া আপনি যদি এই পি টু পি ট্রেডিংয়ের ভিতরে এই অপশনটির উপরে ক্লিক করে অল এখানে ক্লিক করেন, তাহলে আপনার পেমেন্ট ডিটেলসটি আপনি এখানে দেখতে পাবেন। আর এভাবেই আপনার ইউএসডিগুলো আপনি এখান থেকে সেল করতে পারবেন। তো বুঝতেই পারছেন এটা কতটা একটা ঝামেলার বিষয়। তো এখন কথা হচ্ছে, আপনি যদি এই পেমেন্টটি পাওয়ার পরেও তাকে যদি এই ডলারটি রিলিজ না করেন, তাহলে কিন্তু আপনার এই অনলাইনে যত প্রকারের আইডি আছে বা আপনি যত জায়গায় কাজ করেন সবগুলো কিন্তু ব্যান হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে।
তো এখানে আপনিও কারোর সাথে চিটিং করবেন না এবং সেও আপনার সাথে চিটিং করবেন না। তো এখানে বিশ্বস্ততার সাথেই আসলে কাজটা করা হয়। তো এই ছিল আমার আজকের এই ভিডিও প্রসেস। তো এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই hamster সহ সকল ধরনের প্রজেক্টের দৈনিক নতুন নতুন আপডেটগুলো জানার জন্য আপনি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নিতে পারেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। আর আপনার কোনো ধরনের যদি অসুবিধে হয় এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, তো আমার সাথে যোগাযোগ করার জন্য আপনি সেখানে মেসেজ দিতে পারেন।